এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সুদূর পিরোজপুর থেকে আগত হাজারো মেয়ের ক্রাশ, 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 হাজারো মেয়ের মনের মানুষ, কলিজার টুকরা, টুকরা, টুকরা। আরো আছে প্রেমের উপর বাস্তব পিএইচডির অভিজ্ঞতা পাস, পাস, পাস। আরো আছে চারটি বিয়ে করার পাঁচটা অভিজ্ঞতা সম্পূর্ণ বক্তা জনাব রহমত সুজন আজাপুরি, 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 আজাপুরি।
হুজুর, বসুন, বসুন, বসুন। হুজুর, আপনি এই মুহূর্তে আসন গ্রহণ করুন হুজুর, হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। বড়ই আনন্দের বিষয়, বড়ই উৎসবের বিষয়। এই এলাকার নাম কি? রাজাপুর তরুণ সংঘ কর্তৃক আয়োজিত বাৎসরিক বয়ানখানায় আপনাদের সামনে বয়ান নিয়ে এসেছি। ইতোপূর্বেও অসংখ্যবার আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আপনাদের মনে আছে নিশ্চয়, আছে তো? যাই হোক, আমার ঘনিষ্ঠ বড় ভাই, অত্যন্ত ঘনিষ্ঠ বড় ভাই, বড় ভাইয়ের দাওয়াতে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বড় ভাই জনাব ইশারুল ইসলাম বিবাহিত।
ঠিক আছে।
আজকে আমার সুদূর লন্ডনে একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম বন্ধ করে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি বলে নিজেকে বড়ই সৌভাগ্যবান মনে করছি। আমি খবর পেয়েছি আপনাদের এই অনুষ্ঠানে সুন্দর সুন্দর যুবক যুবতী উপস্থিত হয়েছে। দয়া করে মঞ্চের ডান পাশে একটু আলোর ব্যবস্থা করে দিন, তাদের দেখার সুযোগ করে দিন।
তাদেরকে দেখে মনটা আমার বড়ই ফুরফুরা ফুরফুরা ফুরফুরা। যাই হোক, আজকে আলোচনার বিষয় বিবাহ এবং শীতকালের ফজিলত। আপনারা এখানে যারা আছেন সবাই কি বিবাহিত?
না।
অবিবাহিত কারা আছেন একটু হাত তোলেন তো দেখিয়ে।
আমরা আমরা
সব হতভাগা এক জায়গায়। এই এলাকার মুরব্বীদের কাছে অনুরোধ করবে, এই হতভাগাদের একটু ব্যবস্থা করে দিন, এই হতভাগাদের মিলিয়ে দিন, এই হতভাগাদের শীতের তীব্রতা থেকে বাঁচান, তাদের সেটিং করে দিন।
ঠিক আছে।
আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 18 বছর বয়সে বিবাহ করেছিলেন, অল্প বয়সে বিয়ে করেছেন কাজী নজরুল ইসলাম, অল্প বয়সে বিবাহ করেছেন মহাত্মা গান্ধী, অল্প বয়সে বিবাহ করেছেন শেক্সপিয়র। কেউ আবার শেক্সপিয়র মনে করেন না। আপনারা বিয়ের ব্যবস্থা করে দেন, তারা রোজগারের ব্যবস্থা করে নেবে, ঠিক কিনা? যাই হোক, আমি এখানে আসার পর আমাদের এই অনুষ্ঠানের আয়োজক মাননীয় সভাপতির বাসায় আপ্যায়ন করেছিলাম। তারে আমার মাননীয় করতে ইচ্ছা করছে না। আমি যে হুজুর মানুষ, আমার খাতি দিয়েছে পোল্ট্রি মুরগির গোশত। যাই হোক, বাগবাদী অন্যদের ব্যবহার ভালো, কিন্তু এইখানকার মশাগুলোর ব্যবহার মোটেও ভালো নয়।
কাজ সেরিস।
তাহলে আজকের ওয়াজ শুরু হয়ে যাক মশাদের নিয়ে। হে মশা, হে মশা, তুমি আমার যুবক ভাইদের রক্ত খেও না। হে মশা, তুমি আমার যুবক ভাইদের কানের কাছে ভন ভন করো না। হে মশা, তুমি আমার যুবক ভাইদের কানের কাছে ভন ভন করো না। তুমি কি জানো না তাদের মশারি টাঙানোর লোক নাই? ঠিক না? এই যে কারেন্ট চলে গিয়েছে, এই যে কারেন্ট চলে গেছে, হয়তো 2-1 ঘন্টার মধ্যেই কারেন্ট চলে আসবে রে ভাই। কিন্তু তোমার আমার যৌবনের কারেন্ট যদি চলে যায়, তোমার আমার যৌবনের কারেন্ট যদি চলে যায় রে ভাই, কেমন কইরে বংশের বাতি জ্বালাবা?
ঠিক কিনা? চা দাও।
আরে হুজুরকে চা দাও, হুজুরকে একটু চা দাও।
আচ্ছা, এই যে পাশে ভৈরব নদী খনন করা হয়েছে, ভৈরব নদীতে চর ভেসে গেছে, ভৈরব নদীতে কচুরি পানাই ভরপুর হয়ে গেছে, দুই পাশে ফুল ফুটে গেছে। এই ফুল যদি শুকিয়ে যায়, ভৈরব নদীর পানি যদি শুকিয়ে যায়, হঠাৎ করে বৃষ্টি আসলে ভৈরব নদীর পানি আবার ভরপুর হয়ে যাবে। কিন্তু তোমার আমার যৌবনের পানি যদি শুকিয়ে যায়, কেমন কইরে পানি আনবা? এই যে এনামুল নামের একটি ছেলে, এনামুল নামের একটি ছেলে ফ্রি ফায়ার আর পাবজি খেলে ব্যাটারি শেষ করে ফেলেছে। এইভাবে কত যুবক ব্যাটারি শেষ করে ফেলছে। এইভাবে যদি তোমার আমার জীবনের যৌবনের ব্যাটারি শেষ হয়ে যায়, কেমন কইরে রিচার্জ করবা ভাই? চা দাও।
এই হুজুরকে চা দে রে।
চা ঢেলে দাও।
আরে তোমাদের কফি নেই?
কফি হুজুর ফুরিয়ে গেছে।
তাদের এসে অন্য জায়গায় এসে বেশি টাকা পাতাম, খাতে যত্ন নেই।
লবণ দিয়ে কি এটা বানাই দেবো হুজুর?
হ্যাঁ যুবক, হ্যাঁ যুবক, তুমি কি খেয়াল করে দেখো নাই, তোমার বাড়ির পাশে, তোমার বাড়ির পাশে তোমার গুরু ঈশা ভাই বিবাহ করে ফেলেছে, সালাউদ্দিন বিবাহ করে সুদূর কোরিয়া গমন করেছে, প্রদীপ কোরিয়ার টিকিট কেটে ফেলেছে। তবুও কি তোমাদের ঘুম ভাঙবে না যুবক? তোমাদের কি ঘুম ভাঙবে না? শীতকাল চলে যায়। হ্যাঁ যুবক ভাইরা, তুমি কি ভেবে দেখোনি আসানুল ওরফে পাইপ ভাই স্মার্টফোন কিনেছে, ঠিক কিনা? আরেক আসানুল মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পাঠাতে হাতের চামড়া ক্ষয় করে ফেলেছে। ইজাবুল নামের একটি ছেলে খাট ভেঙে আধখানি করে ফেলেছে, তার নাকি বড় খাটের দরকার নাই। হ্যাঁ যুবক, সুপ্ত নামের একটি ছেলে কেন্দে কেন্দে বালিশ খাতা ভিজায় ফেলেছে। তবুকে যুবক, তোমরা এইভাবে চুপ থাকবা? তোমরা কি একবার ভেবে দেখবা না শীতকাল চলে যায়, ঠিক কিনা?
চা দাও। হুজুরকে চা দে রে।
হ্যাঁ যুবক, তুমি কি খেয়াল করে দেখো নাই ফকির পাড়ার সুমারুল বিবাহ করে ফেলেছে, হযরতের নাতি বিবাহ করে ফেলেছে যার নাম নাইম। হ্যাঁ যুবক, তোমরা কি খেয়াল করে দেখো নাই এই পাড়ার মাসুদের ছেলে হৃদয় বিবাহ করে ফেলেছে, তার নাকি এক বাচ্চা। যুবক, তোমরা কি খেয়াল করে দেখো নাই জিয়ার ছেলে আসিফ বিবাহ করে ফেলেছে। এই যুবক, তোমরা আর কতকাল ঘুমিয়ে থাকবে? তোমরা কি উঠে দাঁড়াবে না? শীতকাল চলে যায়। আর কি কথা বলবো না শেষ করে দেবো? রাত মেলা হয়েছে, বলতে হবে, মনোরোধ করে দিই, তাহলে একটু বলি, একটু লাগবে। আমার একটা ব্যক্তিগত কথা শেয়ার করি। আজ থেকে 20 বছর আগে আমি যখন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতাম, ফেসবুক খুলেছিলাম। সেই ফেসবুকে অ্যাঞ্জেল প্রিয়া নামে একটি মেসেজ আসে, হাই লিখে আমাকে মেসেজ দিয়ে দেয়, আমিও মেসেজ করা শুরু করে দেই। চ্যাটিং চ্যাটিং করতে করতে দীর্ঘদিন চলে যায়, পকেট ফাঁকা হয়ে যায়। এমবি কিনতে কিনতে যখন আমি ফকির হয়ে যাই, ঠিক সেই সময় আমার মনে চাই ভিডিও কলে আসতে। আমি যখন ভিডিও কল করি, হ্যাঁ যুবক খেয়াল করে শোনো, আমি যখন ভিডিও কল দেখি তখন দেখি ভিডিও কলের ও পাশে আমাদের প্রদীপ ভাই, না জানি ছাকা খেয়ে গেলাম। এইভাবে আমার যুবক ভাইরা বিভিন্ন মেয়েদের নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে খুলে বিভিন্ন যুবকদের প্রেমের সাগরে হাবুডুবু খাওয়াচ্ছে, ঠিক কিনা? আমি কি বলবো আইডি গুলার নাম
হ্যাঁ বলেন।
বলি? যাই হোক, তোমরা সাবধান হয়ে যাও, এই কাজ থেকে বিরত থেকে যাও। হে যুবক ভাইরা, তোমরা 3 মাস ধরে প্রেম করে যাবে, প্রেম করার পর 3 মাস পরে দেখবা তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে তোমার বড় ভাইয়ের সাথে। কারণ বড় ভাই সরকারি চাকরি করে, আর নইলে বেসরকারি কোম্পানির চাকরি করে, আর নয়তো বিদেশ থেকে ডলার ইনকাম করে। সে তখন তোমার সামনে দিয়ে তোমার গার্লফ্রেন্ড তোমার বড় ভাইয়ের হাত ধরে হেঁটে যাবে, তোমার মতো দামলা ছেলের সাথে তার ঘোরার কি টাইম আছে? ঠিক কিনা? আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে মরু ভূমি, হাজার হাজার যুবতী কাঁদলো, কাঁদলে না বেজন্মা তুমি, ঠিক কিনা?
তাহলে যুবক ভাইরা আমার, প্রেম করার আগে ভেবে চিন্তে প্রেম করতে হবে, তা না হলে মনের ব্যথায় গান গাইতে হবে। বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও পিয়া, ও পিয়া তুমি কোথায়? ও পিয়া, ও পিয়া তুমি কোথায়? তোমরা যারা সঠিক সিদ্ধান্ত নিয়ে আমার দলে অন্তর্ভুক্ত হতে চাও, তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবে। আজকে যে কথা হইল, সারা জীবন এই কথা ভাঙাইয়ে খাবা, কিন্তু তোমার কথা শেষ হবে না। বাবা মৌলানা ইয়াহাইয়া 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 ইয়াহাইয়া, বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে আর তো ফিরা বউ পাইবা না। ইয়াহাইয়া ইয়াহাইয়া ইয়াহাইয়া। বউ ছাইড়া কেউ বিদেশ যাইও না।
না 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 না।
হাইয়া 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 হাইয়া।
বউ ছাড়া কেউ বিদেশ যাইও না না।
হাইয়া হাইয়া হাইয়া। বাবা মৌলানা ইয়া হাইয়া ইয়া হাইয়া ইয়া হাইয়া হাইয়া
তোমায় আমি ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
হাইয়া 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 হাইয়া। সম্মানিত সুধী, আমাদের হঠাৎ করে এই আয়োজন, কোনো প্রস্তুতি ছিল না, অনুষ্ঠানটা কেমন একটা লাগছিল, যে কারণে হঠাৎ করেই আজকের মধ্যেই এটা করা হয়েছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক ভুল ত্রুটি হতে পারে। পরের বার প্রস্তুতি নিয়ে অনেকে সুন্দর সুন্দর কমেডি নিয়ে আমাদের মঞ্চে আসার জন্য আমি অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমাদের জন্য একটা হাত।